আলাইকুম। তো গাইস দেখেন, আজকে আমি মাটির খোলাতে পুঁটি মাছের শুটকি ভর্তা বানাবো। এটা হচ্ছে গ্রামীণ একটা পদ্ধতি। আগের যুগে দেখছি নানি, মা, খালা সবাই এভাবে ভর্তা করছে। ভর্তাটা খুব টেস্টি হয়। মাটির খোলাতে আগে ভালো করে শুটকিগুলা তেলে নিতে হয়। তারপরে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে টেলে নেব। তারপরে ভালো করে ধুয়ে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে শিলপাটায় বেটে ভর্তা বানাবো। এটা অনবরত নাড়তে হবে, কারণ নিচে পড়তে পারে। ভাজাটা আর কিছুক্ষণ ভাজতে হবে, কারণ একটু পরেই শুটকি থেকে একটা গন্ধ আসবে। ভাজা শেষ হলে এই ফ্লেভারটা আসে মূলত। প্রায় হয়ে সারছে, আর কিছুক্ষণ ভেজে নেমে ফেলবো। তো আমি এখন এটা নামিয়ে ফেলবো।
তারপরে আমি এগুলো টেলে নেব একটু।